শ্রী শ্রী বামদেব বাবার মর্তলীলার শেষ পর্যায়ে তারাপীঠে সাধনা করতে এসেছিলেন সস্ত্রীক রামগতি বন্দ্যোপাধ্যায়। সেই সময় বামদেব নিজের হাতে একটি রুদ্রাক্ষের মালা দিয়েছিলেন রামগতিকে। বাবা সেই মালাটি রামগতির গলায় পরিয়ে দিয়েছিলেন, যেটি আজও রামগতি বাবার গৃহে বিরাজমান। ওই মহাপবিত্র ও শক্তিপূত মালাখানি দর্শন ও তার স্পর্শ লাভ করা খুবই সৌভাগ্যের ব্যাপার। কিভাবে সেটা করবেন এই ভিডিওতে সেটা আপনাদের জানাবো, কিন্তু তার আগে আসুন সাধক রামগতি বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কিছু তথ্য আমরা জেনে নিই। ইংরেজি 1993 সালে মহাপীঠ তারাপীঠ গ্রন্থের লেখক শ্রী বিপুল কুমার গঙ্গোপাধ্যায়ের কাছ থেকে সাধক রামগতি বন্দ্যোপাধ্যায়ের কথা শোনার সৌভাগ্য হয় এবং ওই বছরই কামারপুকুরের অদূরবর্তী দেরেপুর বা দারিয়াপুরে তাঁর গৃহাশ্রমে গিয়ে তাকে দর্শন করি। সেই সময় তাঁর স্থূল দেহের বয়স ছিল 107 বছর। তার কাছ থেকে তাঁর সাধন জীবন সহ তারাপীঠ ও বামদেব বাবার সম্পর্কিত নানান মূল্যবান তথ্য জানতে পারি। সাধক রামগতির জন্ম বাংলা 1292 সালের 20শে জ্যৈষ্ঠ। তার পিতা ও মাতা যথাক্রমে রামময় বন্দ্যোপাধ্যায় এবং হরিদাসী দেবী। মাত্র 13 বছর বয়সে রামগতির বিবাহ হয় দেরেগ্রামের অদূরবর্তী কোকন গ্রামের রামচন্দ্র ভট্টাচার্যের কন্যা ভুবনেশ্বরী দেবীর সঙ্গে। এই ঘটনার 3 বছর পর রামগতির পিতৃবিয়োগ হয়। সেই সময় কলকাতার পোর্ট কমিশনার অফিসে চাকরি পান রামগতি। কিন্তু পিতৃবিয়োগের পর 2 বছর অতিক্রান্ত হতে না হতেই রামগতির মাতৃদেবীও ইহলোক ত্যাগ করেন। সংসারের অসারত্ব উপলব্ধি করে সেই সময় অফিস থেকে ফেরার পথে প্রতিদিন নিমতলা শ্মশানে গিয়ে বসে থাকতেন রামগতি। একদিন সেখানেই এক সাধুর সাথে তাঁর সাক্ষাৎ ঘটল। সেই সাধু রামগতিকে বলেছিলেন, বেটা, সাধন ভজনই তোর জীবনের প্রকৃত পথ। কেন মিছিমিছি সংসারের মায়ায় পড়ে আছিস আর কষ্ট পাচ্ছিস? সাধুর এই বাক্যগুলি রামগতির জীবনের মোড় ঘুরিয়ে দেয়। চাকরি ছেড়ে দিয়ে দেরেগ্রামে ফিরে শ্বশুরালয়ে আসেন রামগতি। স্ত্রীকে খুলে বলেন, আধ্যাত্ম সাধনাকেই তিনি জীবনের লক্ষ্য হিসেবে গ্রহণ করতে চান। ঘর ছেড়ে পাড়ি দিতে চান পথে। ভুবনেশ্বরী দেবী সব শুনে বলেছিলেন, কায়া কি ছাড়ায়া ছাড়া থাকতে পারে? তুমি যেখানে যাবে আমিও যাব তোমার সঙ্গে। সেই দিন গভীর রাতে রামগতি তার স্ত্রীকে সঙ্গে নিয়ে সকলের অলক্ষ্যে শ্বশুরালয় ত্যাগ করেন। প্রায় 14 মাইল হেঁটে তারা আসেন হাসনডাঙ্গায় কুলগুরু জ্ঞানানন্দ সরস্বতীর কাছে। তার কাছ থেকে মন্ত্র দীক্ষা নেন দুজনে। তারপর কিছুকাল গুরুগৃহে অতিবাহিত করেন। এরপর গুরু জ্ঞানানন্দের সাথে বিশ্বনাথ ধাম কাশীতে পৌঁছান তারা। সেখানে জ্ঞানানন্দের পরিচিত এক পাণ্ডা ঠাকুরের গৃহে আশ্রয় নিয়ে হরিশ্চন্দ্র শ্মশানে শুরু করেন দুশ্চর সাধনা।
কিন্তু সাধনার প্রায় 3 বছর অতিক্রান্ত হয়ে গেলেও কিছু প্রাপ্তি না ঘটায় হতাশ হয়ে পড়েন রামগতি ও ভুবনেশ্বরী দেবী। এমনই সময় কাশীতে আসেন গুরু জ্ঞানানন্দ। দুজনকে সঙ্গে নিয়ে কাশীধাম ত্যাগ করে যান কামাখ্যায়। সেখানে রামগতিদের আশ্রয় ব্যবস্থা করে ও প্রয়োজনীয় উপদেশ দান করে ফিরে আসেন জ্ঞানানন্দ। কামাখ্যা মন্দিরের একটি নির্দিষ্ট জায়গায় প্রায় 1 বছর চলে তাদের কঠোর সাধনা। একদিন গভীর রাতে এক ত্রিশূলধারিণী ভয়ঙ্করী ভৈরবী এসে উপস্থিত হন তাদের সামনে। সেই ভৈরবী রামগতিকে বলে ওঠেন, তোরা কি এখানে মরতে এসেছিস? এখানে কিছু হবার নেই। বীরভূমের তারাপীঠে গিয়ে বামাখ্যাপার চরণ ধরবি যা, তাহলেই সব হবে তোদের। ভৈরবীর নির্দেশ পেয়ে কামাখ্যা ত্যাগ করে দুজনে ফিরে আসেন জ্ঞানানন্দের গৃহে এবং গুরুকে সব কথা খুলে বলেন। সব শুনে জ্ঞানানন্দ দুজনকে নিয়ে তারাপীঠে আসেন। সেই সময় রামগতির বয়স ছিল মাত্র 24 বছর এবং ভুবনেশ্বরী দেবীর বয়স মাত্র 16 বছর। দুজনকে বামদেবের কাছে রেখে জ্ঞানানন্দ ফিরে যান নিজ গৃহে। বামদেব দীর্ঘদিন ধরে দুজনকে উপেক্ষা করে দুজনের ধৈর্যের পরীক্ষা নেন। সেই পরীক্ষায় দুজনে উত্তীর্ণ হলে বামদেব সদয় হন। এরপর থেকে বামদেব দুজনকে সাধনার নিগূঢ় উপদেশ দিতে থাকেন। সেই মতো নিজেদের সাধনায় নিয়োজিত করেন রামগতি ও ভুবনেশ্বরী দেবী। বামদেবের নির্দেশ মতো বাবার কুকুর ভুলুর সাথে দুজনে শ্মশানের গভীরে যেতেন। যেখানে যে জায়গাটিতে কুকুরটি গোল হয়ে ঘুরত সেই জায়গায় তাঁরা জপ করতে বসতেন। এইভাবে দিনের পর দিন তাঁদের সাধনা চলত। এই সময় তাঁরা বামদেবের অনেক অলৌকিক লীলা দর্শন করেন। দেখতে দেখতে 2 বছর অতিক্রান্ত হয়। 1318 সনের পয়লা শ্রাবণ সহসা বামদেব রামগতিকে একান্তে বলেন, ওরে, এবার আমি চলে যাব তারা মায়ের কাছে। আমি আগামীকাল দেহ রক্ষা করব। বামদেবের মুখে একথা শুনে স্তম্ভিত হয়ে যান রামগতি। বাবার পা জড়িয়ে ধরে বলেন, তাহলে আমাদের কি হবে বাবা? বামদেব সস্নেহে রামগতিকে বলেছিলেন, তোরা এখানে থাক, তোদের সিদ্ধি হবে, তবে আরও কিছু সময় দেরি আছে। এই বলে বামদেব রামগতিকে তাঁদের তারামায়ের দর্শনের দিনক্ষণও বলে দেন। দেহরক্ষার পূর্বে একমাত্র সাধক রামগতি বন্দ্যোপাধ্যায়কে শ্রী শ্রী বামাখ্যাপা জানিয়েছিলেন তার আসন্ন মহাসমাধি গ্রহণের কথা। বাবার মর্তলীলার অন্তিম লগ্নে বাবার কাছেই উপস্থিত ছিলেন সাধক রামগতি বন্দ্যোপাধ্যায়। এই ঘটনার পর থেকে রামগতি ও ভুবনেশ্বরী দেবী মহাশ্মশানে নিয়মিতভাবে তাঁদের জপ ধ্যান করে যেতে থাকেন। সূক্ষ্মে বিরাজমান বামদেবের কাছ থেকে সাধনার প্রয়োজনীয় নির্দেশও পেতে থাকেন তাঁরা। সেই সময় প্রতিদিন রাতে সেই ভৈরব অর্থাৎ বামদেব বাবার কুকুর ভুলু মহাশ্মশানে জপের জন্য রামগতিদের নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিত এবং তাদের জপ শেষ হলে আবার পুনরায় ফিরিয়ে নিয়ে আসত। এইভাবে সাধনা চলতে চলতে একসময় আসে সেই নির্দিষ্ট দিন, যেদিন তাঁরা দুজনেই তারা মায়ের দর্শন লাভ করে মানব জীবন সার্থক করেন।
এরপর দারিয়াপুরে ফিরে রামগতি তারামায়ের নির্দেশ মতো তিনি তার ঠাকুরদাদার মামার, অর্থাৎ ঠাকুর শ্রীরামকৃষ্ণের পিতৃদেব ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের প্রতিষ্ঠিত পঞ্চমুণ্ডী আসনের বেদি উদ্ধার করেন এবং সেই বেদির উপর কাঁচা দেওয়াল ও চালার ছাউনি দেওয়া মন্দির নির্মাণ করে মায়ের বিগ্রহ প্রতিষ্ঠা করেন। যারা মায়ের দর্শন করতে এবং সেই রুদ্রাক্ষের মালা দর্শন ও স্পর্শ করতে চান, তারা প্রথমে কামারপুকুরে আসুন। কামারপুকুর থেকে যে কোনো যানবাহন ধরে আপনারা পৌঁছে যান দারিয়াপুর গ্রামে। সেখানে গিয়ে আপনারা যাকেই জিজ্ঞাসা করবেন তিনিই দেখিয়ে দেবেন বিমল ভট্টাচার্যের মাতৃমন্দির কোথায় রয়েছে। বিমল ভট্টাচার্য হলেন রামগতি বন্দ্যোপাধ্যায়ের দৌহিত্র এবং এই মন্দিরের সেবায়েত। তার কাছে আপনারা সেই রুদ্রাক্ষ মালা দর্শন এবং স্পর্শ করার জন্য ইচ্ছা প্রকাশ করতে পারেন। আশা করি তিনি আপনাদের ইচ্ছা পূরণ করবেন। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তারামা ও বামদেব বাবা আপনাদের সকলের মঙ্গল করুন। নমস্কার বন্ধুরা।